তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের
এ ভাইকার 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 ভাইকার
চট্টগ্রাম সমুদ্র সৈকত পারে।
এ ভাইকার ভাইকার ও ভাইকার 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 এ ভাইকার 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 ভাইকার
তো বন্ধুরা পেয়ে গেল এই মাছগুলো 17,300 মন। তো 6টা 7টা করে 1 কেজি হবে।
হিন্দিসা গড়া জাল্লাস তোরে আনতাম না আর কালকের হিন্দিসা খারা, হিন্দিসা খারা। ও সিগারেট খা দিকে রাখো।
মামা মাদের মাইনে রোগে দেন না প্রতিবন্ধী আসল মানুষ মানুষ।
খারা।
তুই পারতে না বাবু আলগাই।
কত করে পাইছে ভাই এটা? কত করে পাইছে?
এটা হলো 17,800।
তো বন্ধুরা দেখতে পারলেন ছোট ছোট মাছ, এগুলো 17,800 টাকা করে মন বিক্রি হয়েছে। ওগুলো দিকে নিয়ে গেল, আর এগুলো ছোট। তো অনেক বন্ধুরা প্রশ্ন করছেন এখানে শুধু ইলিশ নাকি সব জাতের মাছ পাওয়া যায়? তো বন্ধুরা এখানে সামুদ্রিক মাছ সব রকমের মাছই পাওয়া যায় আমাদের চট্টগ্রাম এই হালিশহর সমুদ্র সৈকত পারে। হ্যাঁ, এসে গেছি।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো 17,400 টাকা মন বিক্রি হয়েছে। ছোট ছোট ইলিশ 6টা 7টা করে 1 কেজি হবে।
হগিন না 500 500।
500 500 45 500 46 46 46 46,000 46,500 500 500 500 47 47 47 500 500 48 48 48।
ভিডিও করে কি করবে? সময় দিতে লাগবে।
আর কত ফট করে মারবে মারবে আস্তে আস্তে কেন রাখার আরাদি মাকে সুন্দর করে ব্যবহার করতে আরে লাগবে না এ মাকি তারা তো তোরা দশ ইতের হামিতে তোরা হাম তোরা কত
মোবাইল করলে কি সমস্যা?
সমস্যা জি ডাগর ডিস্টার্ব হয়ে যাবে তো। হ্যাঁ না বুঝছো না?
না না, আমরা তো মানুষকে দেখাচ্ছি, ঠিক আছে?
ওরে বাদ অন অন I বুঝি দেয় না মনে করো এত ফোন আমার টাইম নদে যাদের হাম তো গরম করে হাম তুই না বলে বাদে কি সাধ্য তুই নবরিতে বাধা করি মাছ এখন ডালে আর আইলে মারা ইতার মাছ এখন দেখাতে দুনিয়া দাঁড়িয়ে দেখাতে সমস্যা কেন কি?
না, ওতারা আইয়ের আইয়ের এতারা, ঠিক আছে? মানুষ আরা আনে যে করে, মানুষে তো আনে, নইলে একটা চিনিব কনে।
ঠিক আছে তো ইতার ফসার ফসার
হ্যাঁ, ওতারা কাজ করা যায়, মাথা গরম হয়ে তাহলে কাজত আছে যে তাহলে মাথা গরম।
ছোট ভাই কলনা বাদি এটা নিয়ম না, না বোঝেন ওরা ব্যবসা করতে ইয়ে নয় নয় ওরা
আর ভাই, আপনাদের ব্যবসার জন্য তো আমরা আসছি, আমরা ব্যবসার জন্য আসছি, এখানে মানুষ আনার জন্য আমরা আসছি, নইলে এখানে কে আসে?
ওই ওই
মানুষ দেখে দেখে তো আসে।
তাই হত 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 নয়
এই এদিকে,
মাছ বেচা বেচা।
70,000 70 500 500 500 70 500 500 71 71 71 72 72 72 72 500 500 85 85 85 85 85 85 86 86 86 500 500 500 500 87 7 কত 88 88 500 500 500 89 89 89 90 90 500 500 91 91 92 92 92 92 92
একটু অনলাইন ছাড়িবে না
হ্যাঁ,
92 92 92 92
সরকার বুঝলে ফেলাইবা সরকার বুঝলে ফেলা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুটা 92 দিয়ে পেয়ে গেল, 92,000 টাকা মন।
92 92।
মাছ নগরের মাছ কম, মাছ নগরের।
মাছ কম নয়।
আধা ঘন্টার ভিতর মাছ যাইলে এন্ডা আর কোনো হাত নাই, ঠিক আছে না? আধা ঘন্টা, আধা ঘন্টা যাওয়ার পরে একদিন যাইলে ছুটি যাবে বাজি। হ্যাঁ আস্তে আস্তে মনে হয় যাইব।
আর তো ছোট ছোট
এ এন্ডা দাঁড়াও ভাই, ভাই দাঁড়াও, দাঁড়াও একটা ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, একটা দাঁড়াও।
একটা ছোট টুকরি লো। এখন মাছ আলু না করলাম, দাঁড়ালো না করলাম, রাস্তা মাথা দিব। এটা দাও, এটা দাও। ও পাল্লা, এটা এটা এটা।
বড় আছিল
ইকে দাও, ইকে দাও।
কত 18,000 না?